বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল তাসনুভা তিশা উনিশশো পঁচানব্বই সালে একটি ব্যবসায়িক পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষাগত জীবনে তিনি Shamsul Haque Khan school and college থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করে ঢাকার ইডেন কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি শেষ করেন। মডেলিং এবং অভিনয়ের প্রতি তার নেশা ছিল ছোটবেলা থেকেই, আর সেই হাত ধরেই দুই হাজার তেরো সালে প্রথম মডেলিংয়ে পা রাখেন তিশা। পরে অবশ্য মোস্তফা কামাল রাজ পরিচালিত নাটক লাল খাম বনাম নীল খামে অভিনয় করার মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন তাসনুভা তিশা। তবে দুই হাজার চোদ্দ সালে এসে সন্দেহের অবকাশ নামক ওয়েব সিরিজে কাজ করে এবং অপেক্ষার জন্য নামক নাটকে কাজ করে অধিক বেশি জনপ্রিয়তা লাভ করেছিলেন। সংসার জীবন হিসেবে তাসনুভা তিশা দুইবার বিয়ে করেছেন। প্রথমবার কবে এবং কাকে বিয়ে করেছিলেন সে ব্যাপারে কোনো তথ্য জানা যায়নি। তবে ওই সংসারে তাসনুভা তিশার একটি মেয়ে রয়েছে যার নাম ঐশী। আর দ্বিতীয়বার তিনি সংসার শুরু করেছিলেন দুই হাজার পনেরো সালে। ফারজানুল করিম নামের একজনকে বিয়ে করেছিলেন তাসনুভা তিশা। সেখানে তাদের একটি ছেলেও হয়েছিল, নাম দিয়েছিলেন ফারাজ। তবে দুই হাজার আঠারো সালে এসে এই সংসারও ভেঙে যায় তাসনুভা তিশার।